প্রিয় দর্শক বন্ধু, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি উদ্ভিদ নিয়ে। হ্যাঁ, এগলোনিমা লিপস্টিক প্ল্যান্ট। এটাকে আমরা লিপস্টিক প্ল্যান্টই বলি। এটা ভীষণ সুন্দর একটা অর্নামেন্টাল প্ল্যান্ট, যেটা বিউটিটা এতই ভালো যে সবার বাড়িতে এটা রাখতে চাইবে। এই গাছটা আমি একটু দুর্বল দেখেই এনেছি যে বাড়িতে যত্ন করে এটাকে ঠিক করে দেবো, যেহেতু দামেও একটু কম নিয়েছে সেই জন্য। একটা গাছ যখন আমরা ভালোবেসে কিনে আনি, সেটার যদি ঠিকঠাক যত্ন না করা যায় তাহলে কিন্তু গাছটা ভালো থাকে না, আস্তে আস্তে মারাই যায়। তো আজকে দেখাবো যে এই এগলোনিমা গাছ কী ধরনের মাটিতে ভালো থাকে এবং কিভাবে এর টেক কেয়ার করতে হয়, যত্ন করতে হয়। আসুন তাহলে শুরু করছি। আমি এখানে নিলাম জৈব সার মিশ্রিত এক বাটি মাটি, আর নিচ্ছি হাফ বাটি বালি এবং আর দেব কিছুটা কোকোপিট। তো আপনি কম্পোস্ট হিসেবে যে কিছু ইউজ করতে পারেন, পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন। আর এর সাথে পারলাইট থাকলে সেটা দিতে পারেন, বা যাদের নেই তারা দিতে পারেন ছোট্ট ছোট্ট একদম পাথর কুচি। খুব ছোট সাইজের পাথরকুচি বা নুড়ি পাথর যদি মিলিয়ে মাটিটা তৈরি করা যায় তাহলে কিন্তু হালকা থাকে মাটি। আমার এখানে বালি আর মাটির সাথে অলরেডি কিছু পাথরকুচি চলেই এসেছে, আমার আর আলাদা করে দিতে হচ্ছে না। আপনাদেরটা যদি না থাকে, যদি সলিড গার্ডেন সয়েল হয় তাহলে পারলাইট বা পাথরকুচি মিলিয়ে নেবেন। হয়ে গেছে, মাটি প্রস্তুত হয়ে গেছে। এবারে একটা ভালো দেখে টব নির্বাচন করতে হবে, কারণ গাছটা তো খুব সুন্দর দেখতে আর রাখতে হবে খুব ভালো জায়গায়। এটা তো একটা ইনডোর প্ল্যান্ট, আপনি বারান্দায়ও রাখতে পারেন, ঘরেও রাখতে পারেন, যেখানে অল্প আলো আসে সেখানেই রাখতে হবে। প্রথমে আমি একটু পাথরকুচি দিয়ে নিলাম, একটা হোল রয়েছে সেই হোলটা আটকে দিলাম, আর নিচে আরও কিছু কুচনো পাথর দিচ্ছি, টুকরো টুকরো পাথর। এখানে আপনারা ব্যবহার করতে পারেন ডিমের খোসা, পাথর না থাকলে, বা ইট ভাঙা ছোট ছোট ইটের টুকরো দেওয়া যায়। এরপরে আমি এখানে দিচ্ছি নারকোলের ছোবড়া, যেগুলো আমি কোকোপিট বানিয়েছি সেটারই কিছুটা অংশ এখানে পেতে দিলাম, যাতে বালিটা একদম তলায় না চলে যায়। দেখবেন অনেক সময় এইভাবে বালি দিতে গেলে তখন ওই হোলটা দিয়ে বেরিয়ে আসে, সেটা আর হবে না। এবার বালিটাকে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। আর বলে রাখছি আগে ভাগে, এই গাছকে কখনোই সূর্যের আলোতে রাখবেন না, যাতে পরোক্ষভাবে উজ্জ্বল আলো আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। একদম সূর্যের আলো ডিরেক্ট পড়লে কিন্তু পাতা পুড়ে যাবে। এই অ্যাগ্লোনিমার কিন্তু অনেকগুলো প্রজাতি রয়েছে, একটা আছে সবুজ আর সাদায়, সেটাও বেশ ভাল লাগে, তবে আমার সব থেকে ভাল লাগে এই রঙটা। গাছটা একটু দুর্বল হয়ে আছে, আস্তে আস্তে করে ঠুকে ঠুকে বার করতে হবে।
এটা তো বেশ শক্ত হয়ে আছে তলাটা, ওই জন্যই না পাতা নেতিয়ে গেছে, মানে এই পুরোটা একদম খুলে বেরিয়ে এলো। ভালোই হয়েছে তাতে বরং। আসলে হাওয়া চলাচল করতে পারছিল না, মাটিতে অক্সিজেন পৌঁছচ্ছিল না। আর আমি যার থেকে এটা কিনে এনেছি তিনি রেখেছিলেন একেবারে অন্ধকারে, একেবারে অন্ধকারে রাখলেও কিন্তু গাছ ভালো থাকবে না। এবারে আমার বানানো মাটিগুলো দিয়ে যতটা দেওয়া যায় এখানে চেপে চেপে দিতে হবে। এই লিপস্টিক প্ল্যান্টের একটা বিশেষ সুবিধে হচ্ছে, যেহেতু কম বাড়ে তাই খাবারও কম খায়। শুধু গ্রীষ্মে এবং বসন্তকালে একটু খাবার দিতে হয়, সেটা অল পারপাস যেটা 20-20-20 সেই সারটা খুব অল্প পরিমাণ দিলেই হয়ে যায়। আর শীতকালে কোনো খাবার দেওয়ার প্রয়োজনই নেই। তবে এই উদ্ভিদের ক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করা উচিত, তা হচ্ছে বাড়িতে যদি বাচ্চা বা বেড়াল থাকে বা কুকুর থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা হালকা টক্সিক, খুব বেশি মারাত্মক না, তবে বাচ্চাদের নাগালের বাইরে রাখতে হবে এবং বাড়িতে যদি পেট থাকে তাদের থেকে। প্রথম দিন জলটা একদম ভর্তি করে দিচ্ছি, তারপরে মাটি শুকোলেই জল দেবো, মাটি চেক করে দেখি তো জলটা পাস হচ্ছে কি না। হ্যাঁ, ওই যে জলটা দেখা যাচ্ছে কি, জলটা কিন্তু বেরিয়ে আসছে, হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আবার দেখা হবে কখনো।